বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন সকাল 9টা। দেখুন পুরান ঢাকার গ্যাসের যে অবস্থা, গত 2 মাস ধরে দিনই তেমন গ্যাস থাকেনি বললে চলে। বিশেষ করে একটু শীত শীত চলে আসলেই কোনো গ্যাসই থাকে না। এই দেখুন, আপনারা দেখেন দুটো কিন্তু ফুল স্পিড দিয়া এই গ্যাসেরই কোনো গ্যাস নাই। আর পুরো ঢাকার বাসিন্দারা যে কত যে কষ্টে আছে, যে একটা ডিম প্রায় 1 ঘন্টা আগে দেওয়া হয়েছে, একটু ছিল তখন, কিন্তু এখন আর একেবারেই টোটালি গ্যাস চলে গেছে, কোনো গ্যাসই নাই, একটুও নাই। যে বিশেষ করে পুরান ঢাকা বাসিন্দারা, <clears throat> সরকারি উচিত পুরান ঢাকার বাসিন্দারা আসলে রান্না বান্না বেশ কষ্টে আছে। বিশেষ করে সকালবেলা মানে 8টার পরই একেবারে গ্যাসে চলে যায়। তবে রাত বিকেলে অনেক সময় থাকে না, দুপুরে তো থাকে না, রাত্রেও অনেক সময় থাকে না, মাঝে মাঝে আসে যায়। এইভাবেই চলছে পুরান ঢাকা বাসিন্দাদের জীবনযাত্রা। তাই সরকারের উচিত যে পুরান ঢাকার বাসিন্দারা কীভাবে গ্যাস পায় সেভাবে <clears throat> ব্যবস্থা করা, যে অন্য অন্য অঞ্চলেও গ্যাস থাকলে কিন্তু বিশেষ করে শীত আসলেই পুরান ঢাকা একেবারে গ্যাস খুবই গ্যাস সংকটে থাকে। বিশেষ করে হোটেলের উপর নির্ভর থাকতে হয়, নইলে কারেন্টের চুলা নয়। এই অবস্থায় পুরান ঢাকা বাসিন্দাদের জীবনযাত্রা চলছে। তাই আপনাদের দেখালাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।